ইলেশন কমিশন জানা উচিত ইলেকশন কমিশনার এগুলো জানা উচিত যে এখানে এরকম অর্ডার আছে রাষ্ট্রপতির নির্দেশ মতে গভর্নমেন্ট অফ ইয়ার নির্দেশ গভর্নমেন্টে বলছে তো গভর্নমেন্ট এ আবার কোন গভর্নমেন্ট গভর্নমেন্টের তো কর্ম কর্মচারীরা তা এখানে সুপার সেট করছে কেন এখানে বলা আছে এটা করতে পারবে না প্রবলেম হলো ফরেনার যে অ্যা বর্ডি ফরেনার কি করে এলো তাদেরকে প্রমাণপত্র দেখতে কেন রাজবংশী ক্ষত্রিয় হ্যাঁ আ কোচ মানুষদের কাগজ লাগবে কেন এটা তো অরিজিনাল অ্যাপরজিনাল প্রবলেম হলো ফরেনার তো উল্টা হচ্ছে না যে না না আমি আমি এটা বলবো না কারণ ইলেকশন কমিশনার একটা স্বতন্ত্র অর্গানাইজেশন এখানে বিজেপি বিজেপি একটা পলিটিক্যাল দল পলিটিক্যাল দল আর ভারতের সাংবিধানিক একটা ইলেকশন স্বতন্ত্র একটা সংস্থা এতে তো বিজেপি হস্তক্ষেপ করতে পারবে না তা গতিকে ইলেকশন কমিশনের কাছে বলছি আমরা বলছি যে এটা যা হচ্ছে এটা ঠিক হচ্ছে না এই কথা তো রাষ্ট্রপতিকে বলেছি রাষ্ট্রপতি কথা মতো কাজটা করেছে এখন এটা ইলেশন কমিশনের জানা উচিত ইলেকশন কমিশনার এগুলো জানা উচিত যে এখানে এরকম অর্ডার আছে রাষ্ট্রপতির নির্দেশ মতে গভর্নমেন্ট অফ ইয়ার নির্দেশ গভর্নমেন্টে বলছে তো গভর্নমেন্ট এ আবার কোন গভর্নমেন্ট গভর্নমেন্টের তো কর্মচারীরা এখানে সুপার সেট করছে কেন এখানে বলা আছে এখানে করতে পারবে না প্রবলেম হলো ফরেনার যে অ্যাব ওরিজিনাল ফরেনার কি করে এলো তাদেরকে প্রমাণপত্র দেখতে কেন রাজবংশী মানে বিজেপি বলেছিল যে বাংলাদেশি রোহিঙ্গাদের চিহ্নিত করবে কিন্তু আসলে রাজবংশীদের এখানে হয়রানি হচ্ছে তাই দেখুন বাংলাদেশি যারা রোহিঙ্গা আছে তাদেরকে নিয়ে যাবে ঠিক আছে কিন্তু কথা হলো যারা হিন্দু এখানে আছে তারা তো রঙিয়া নেওয়া তাদের ফির কেন করা হচ্ছে মানে আমি যা দেখলাম আমার যা বিবেকে বলে লোকে যা বলে রুট ম্যাপটাই ঠিক নাই কি করতে যাচ্ছে কি হচ্ছে পরিবর্তন সংকল্প সভা ছিল আজকে মিটন চক্রবর্তী এসেছেন আপনি সেখানে গেলেন না বা দেখা গেল না আপনাকে কি ইনভাইট করা হয়েছিল বা হয়নি হ্যাঁ এখানকার কুজিবিহার ডিস্ট্রিক্ট সভাপতি উনি ইনভাইট করেছে কিন্তু আমি দিল্লির কাজে ব্যস্ত ছিলাম সেই জন্য আমি নড়াচড়া করিনি বলছি আমি পাবো না আমি ব্যস্ত হচ্ছি দেখুন আমি তো আমি তো বলেছি আমি তো শুধু প্রধানমন্ত্রী গৃহমন্ত্রী হ্যাঁ তাদের মিটিংয়ে যাও আমি তো এরকম মিটিং এ যাবো না